Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চীন থেকে বাংলাদেশ বিমানবাহিনীর জন্য মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট সংগ্রহের বিষয়ে আলোচনা করব। চীন সফররত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস এবং চীনের মহামান্য রাষ্ট্রপতি শি জিনপিং এর মধ্যে বহুল আলোচিত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনার পাশাপাশি উঠে আসে বাংলাদেশ বিমানবাহিনীর জন্য বহুল প্রতীক্ষিত মাল্টিরোল যুদ্ধবিমানের বিষয়, যা ড ইউনুস ও শি জিনপিং এর বৈঠকে আলোচিত হয়েছে। চিফ অ্যাডভাইজার, গভর্নমেন্ট অফ বাংলাদেশের অফিসিয়াল পেজেও এটি পোস্ট করা হয়েছে। এর আগের ভিডিওতে আমরা বাংলাদেশ বিমানবাহিনীর জন্য মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ক্রয় এবং জিওপলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কোন বিমান ক্রয় উপযুক্ত হবে তা নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের একটি আনঅফিসিয়াল সূত্রানুযায়ী বিমানবাহিনীর জন্য একটি কম্বাইন্ড প্যাকেজ কেনা হতে পারে, যার আওতায় 16 থেকে 24টি J-10C এবং 8 বা 12টি L-15 fighter trainer কেনা হতে পারে। এই L-15 গুলো সুপারসনিক ফাইটার ট্রেনার, যা রাশিয়ান ইয়াক 130 এর সাথে ব্যবহার করা হবে। তবে J-10C এর সাথে প্রয়োজনীয় অস্ত্র যেমন BVR missile, ground attack smart বোমা, অ্যান্টিশিপ ও অ্যান্টি রেডিয়েশন মিসাইল কেনা বাধ্যতামূলক। এয়ার টু এয়ার মিসাইল এবং বেয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর হিসেবে চীনের বিখ্যাত PL-15 long range missile কেনা অতীব জরুরি। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সামরিক বাহিনীর সর্বশেষ তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ এবং টুইটার অ্যাকাউন্ট ফলো করুন।